বিশেষ করে রমাদানুল মুবারকে ইফতারের আগে, তারাবির পরে, তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের কাছে বলবো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউসা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দুইটা জিনিস আল্লাহ পাকের রাসূল বেশি বেশি করতে বলেছেন রমাদানুল মুবারক। আলামিন সূরাতুল আহকাফের মধ্যে চমৎকার করে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লিস সামারাত ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম কামান হুয়া খালিদুন ফিন্নার ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, জান্নাতে মুত্তাকিদের জন্য কৃত ওয়াদা আল্লাহ পাক যা করেছেন তার দৃষ্টান্ত দিচ্ছেন। সেই কৃত ওয়াদা কি? ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, স্বচ্ছ ঝর্ণাধারার নহর, যেটার উৎস হচ্ছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ পাক রসুলের জন্য বলছেন, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদাউস। যখন আল্লাহ পাকের কাছে জান্নাত কামনা করবে তখন বলবে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। জান্নাতুল ফিরদাউস কামনা করবে, কারণ ফাইন্নাহু আওসাতুল জান্নাহ, সেটা হচ্ছে জান্নাতের মিডল পয়েন্টে অবস্থিত, জান্নাত সমূহের মিডল পয়েন্টে অবস্থিত। ওয়া আলাল জান্নাহ, সর্বোচ্চ জান্নাত। ওয়া মিনহু তাফজুরুল আনহার, যেখান থেকে এই নহর সমূহ প্রবাহিত হবে সেই নহরের উৎস হচ্ছে জান্নাতুল ফিরদাউস। এবং ফৌকাহু আরশুর রহমান, রহমান দয়াবান, তার আরশের ডাইরেক্ট নিচে হচ্ছে জান্নাতুল ফিরদাউসের অবস্থান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা বেশি বেশি কামনা করব সব সময় আল্লাহ পাকের কাছে, বিশেষ করে রমাদানুল মুবারকে ইফতারের আগে, তারাবির পরে, তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের কাছে বলবো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউসা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দুইটা জিনিস আল্লাহ পাকের রাসূল বেশি বেশি করতে বলেছেন রমাদানুল মুবারক। সেই জান্নাতের মধ্যে স্বচ্ছ ঝর্ণাধারা প্রবাহিত নহর থাকবে, আর সেখানে থাকবে ফিহা ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মু, কখনো স্বাদ নষ্ট হবে না, এমন স্বাদপূর্ণ, স্বাদপূর্ণ অর্থাৎ সুস্বাদু দুধের ঝর্ণাধারা। পৃথিবীর দুধ আমরা যদি কিছুক্ষণ কিছুদিন রেখে দেই, দুধটা কেটে যায়, নষ্ট হয়ে যায়, গন্ধ স্বাদ এগুলো পরিবর্তন হয়ে যায়। ফ্রিজ আপ করলে পরে তারপরে আবার যখন ফ্রিজ থেকে বের করে সেটাকে তরল করি, আসল দুধের স্বাদটা থাকে না। কিন্তু আল্লাহ পাক বলছেন এই অপরিমেয় স্বাদ, মিল্লাবানিল্লাম ইয়াতাগাইয়ার তা'মু, তার স্বাদ কখনো পরিবর্তন হবে না, অপরিবর্তনীয় স্বাদ, সেই স্বাদের ঝর্ণাধারা, দুধের ঝর্ণাধারা তাদের জন্য প্রবাহিত হতে থাকবে। এক একজনের জন্য এক একটা ঝর্ণার মালিক বানিয়ে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকেই এই ঝর্ণার মালিক হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন ওয়া ইন্নামা ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, সেই জান্নাতের মধ্যে মদের ঝর্ণাধারা, পৃথিবীর মদ পান করলে পরে স্মৃতি লোপ পেয়ে যায়, কিন্তু সেই দিন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, মাথা ব্যথা করবে না, আর সেদিন কোনো যন্ত্রণা থাকবে না। এমন পবিত্র শারাবান তহুরা, সাকাহুম রব্বুহুম শারাবান তহুরা, এমন পবিত্র পানীয় তাদেরকে আস্বাদন করানো হবে যে পানি পান করে তারা পরিতৃপ্ত হবে, কোনোদিন তার তৃষ্ণা শেষ, তৃষ্ণা আর আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন শারাবান তহুরা, এমন কাউসার তাদের সামনে উপস্থাপন করা হবে, সেই ঝর্ণাধারা তাদের সামনে প্রবাহিত হতে থাকবে, অনন্তকালীন জীবনের জন্য তাদের মালিক বানিয়ে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, এবং মুসাফফা মানে হচ্ছে পিওর, খাঁটি, যেটা সমস্ত ময়লা মুক্ত, আবর্জনা মুক্ত, সুন্দর স্বাদের মধুর ঝর্ণাধারা তাদের জন্য উপস্থাপন করা হবে এবং তা প্রবাহিত হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালাহুম ফিহা মিন কুল্লিস সামারাত, সেখানে সব ধরনের ফল তাদেরকে দেয়া হবে। এই পৃথিবীতে যত প্রকার ফল আমরা দেখেছি, খেয়েছি, যা দেখেছি খেতে পারি নাই, অথবা যা দেখি নাই খাইও নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেরকম অসংখ্য ধরনের ফল আমাদের সামনে উপস্থাপন করবেন। এই পৃথিবীতে যা কিছু খাই সব মিলায়ে সাতটা স্বাদ পাই, মিষ্টি, নোনা, তিতো, পানসা, তারপরে এভাবে সাতটা স্বাদ পাই। কিন্তু কিয়ামতের দিন জান্নাতের মধ্যে যারা যাবেন তাদের এই জিহ্বায় হাজার হাজার স্বাদ আল্লাহ পাক দিয়ে দিবেন। এক একটা খাবারের স্বাদ এক এক রকম তারা প্রাপ্ত হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, তাকওয়ার সর্বশেষ যে উপকারিতা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাদীদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম। হে বিশ্বাসী বান্দাগণ, তাকওয়ার নীতি অবলম্বন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। হাক অন্য স্থানে আল্লাহ পাক বলেছেন হাক্কা তুকাতিহি, যতটা সম্ভব আল্লাহকে ভয় করো। এই তাকওয়ার ট্রেনিং দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য রমাদানুল মুবারকের রোজা ফরজ করা হয়েছে। সেই তাকওয়ার নীতি অবলম্বন করো। ওয়া আমিনু বিরাসূলিহি, তোমাদের রসুলের প্রতি তোমরা ঈমান আনো, অর্থাৎ রসুলকে ইত্তেবা করো। তাহলে কি হবে? ইউতিকুম কিফলাইনি মির রহমাতিহি, এই দুনিয়ায় তোমরা যে নেক কাজ সমূহ করে যাচ্ছ আল্লাহ পাক সেগুলোকে বহুগুণ বৃদ্ধি করে ডাবল ডাবল করে দিয়ে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তোমাদের এই তাকওয়ার অবলম্বনের কারণে সামনে নূর দিয়ে দিবেন, অন্ধকার বিদূরিত করে দিবেন। ওয়ায়াজআল লাকুম নূরান তামশিনা বিহি ওয়ায়াগফির লাকুম, তোমাদের সামনে আলোক উদ্ভাসিত হয়ে যাবে, নূর হয়ে যাবে। তোমাদের ঈমানের নূর আর তাকওয়ার নূর দিয়ে তোমরা সামনে চলতে চলতে জান্নাতে প্রবেশ করে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাকের কাছে আমাদের আজকে এই কামনা, এই বাসনা, এই দোয়া, রব্বুল আলামিন আমরা যেন এই সিয়ামের মাধ্যমে তেমন তাকওয়া অবলম্বন করতে পারি, তাকওয়া অর্জন করতে পারি, যে তাকওয়া কিয়ামতের দিন জান্নাত পর্যন্ত আমাদের পৌঁছে দিবে। সকলে বলি আমিন। এখন এই তাকওয়া অর্জনের উপায় কি? নাম্বার ওয়ান হচ্ছে সকল কিছুর উপরে, জীবনের সব কিছুর উপরে আল্লাহ পাকের ভালোবাসা হৃদয় কন্দরে গ্রথিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ঈমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ পাককে। আর এই ভালোবাসার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করেছেন উইদাউট কোশ্চেন, প্রশ্নাতীতভাবে সেই আদেশকে শিরোধার্য করে নেওয়া, আর সে আদেশটা ফলো করতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো প্রদর্শিত পথ অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাও কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন যদি তোমরা আল্লাহ পাককে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমার পদাঙ্ক অনুসরণ করো, আমাকে ফলো করো, কিভাবে আমি নেক কাজ করি সেটা তোমরা ফলো করো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমাকে অনুসরণ করো, ইত্তেবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এই দুনিয়ায় কয়টা গাড়ি, কয়টা বাড়ি, কতটা ক্ষমতার মালিক ছিলাম, এটাই কিন্তু সফলতার মানদণ্ড নয়, বরং সফলতার মানদণ্ড হচ্ছে আফটার ডেথ, মৃত্যুর পরে যেদিন এই সব নিয়ামত থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, আল্লাহ পাক শুধু বলবেন, ও আমার বান্দা, আমি তোমার প্রতি খুশি, আমি তোমার অপরাধগুলো ক্ষমা করে জান্নাতে দিয়ে দিলাম। এটাই হচ্ছে জীবনের চরম সফলতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর সব প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, একমাত্র মহিয়ান গরিয়ান সত্তা কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা বিরাজমান থাকবে, সবাইকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মানুষ এবং জিনকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের প্রতিদান, তোমাদের প্রাপ্য ফিরিয়ে দেওয়া হবে। সবাইকে আল্লাহ পাক প্রতিদান দিবেন, স্পেশালি মানুষ এবং জিনকে আল্লাহ পাক তাদের কৃতকর্মের প্রতিদান ফিরিয়ে দিবেন। ফামান যুহজিহা আনিন নার, সেই কঠিন দিনে যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে ওয়া উদখিলাল জান্নাত, জান্নাতে প্রবেশ করতে সক্ষম হবে, যারা এই সৌভাগ্যবান হবে, ফাকাদ ফাজ, আল্লাহ পাক বলছেন তারাই হচ্ছে চূড়ান্ত সফলতা অর্জন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, ক্ষণস্থায়ী দুনিয়াটা হচ্ছে একটা ধোকার জায়গা, কিন্তু যারা সময়ের মূল্যায়ন করে, যারা নেক কাজে সময় অতিবাহিত করে, এই অল্প নেক আল্লাহ পাক অনেক অনেক গুণ বাড়িয়ে, বনি আদমের নেকের শুরুটাই হয় 10 গুণ বাড়িয়ে দিয়ে, আর এই রমাদানুল মোবারকের 700 গুণ পেরিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই অপশন দিয়েছেন। নাম্বার 2, সব কিছুর উপরে জীবন চলার পথের বাঁকে বাঁকে মনে করতে হবে রব্বুল আলামিন আমার সাথে আছেন, তিনি আমাকে গভীরভাবে অবজার্ভ করছেন, পর্যবেক্ষণ করছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরাতুল হাদীদের মধ্যে বলেছেন, অহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই থাকো না কেন রব্বুল আলামিন তোমার সাথে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর চমৎকার করে বলেছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার এই ঘাড়ের সাহারা রগের চাইতে নিকটবর্তী আমি আল্লাহ অবস্থান করি। আল্লাহ পাক আরো সুন্দর করে বলেছেন, ওয়ালামু আন্নাল্লাহা বাইনাল মারই ওয়া কলবি, মানুষের দেহ এবং অন্তরের মাঝে আল্লাহ পাক অবস্থান করেন। ইলমান ওয়া কুদরাতান, তার জ্ঞান এবং শক্তির মাধ্যমে তিনি পর্যবেক্ষণ করেন, অবজার্ভ করেন। বান্দা মনে মনে কি কল্পনা করে তাও তিনি জানেন। আল্লাহ পাক বলেছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমরা যা প্রকাশ করো, যা গোপন রাখো, সব কিছু তিনি জানেন। ইউহাসিবুকুম বিহিল্লাহ, তার কাছে হিসাব দিতে হবে। এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা শিশুর মতো করে কাঁদতেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, জীবনের অনেক সময় তো নিজের অজান্তে অনেক কল্পনা করে ফেলি, খারাপ কল্পনা। আল্লাহ পাক যদি এটা পাকড়াও করেন বাঁচার কোনো পথ নেই। আল্লাহ পাক তখন পরবর্তী আয়াত নাজিল করে বললেন, ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তিনি সেই মহিয়ান সত্তা যিনি যাকে ইচ্ছা খুশি মাফ করে দিতে পারেন, যাকে ইচ্ছা পাকড়াও করতে পারেন, শাস্তির আওতায় আনতে পারেন। তবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তার একটা চিরাচরিত সুন্নাহ পদ্ধতি হচ্ছে যে সুন্নাহর কোনো পরিবর্তন নেই। ওয়ালান তাজিদা লি সুন্নাতিল্লাহি তাবদীলা, সেই সুন্নাহ হচ্ছে তিনি মানুষের সাধ্যের বাইরে কাউকে পাকড়াও করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মহিয়ান গরিয়ান সত্তা তিনি। তিনি আমাদেরকে অপশন দিয়েছেন, শুধু বলেছেন জীবন চলার পথে শয়তান থেকে সেফটি অ্যান্ড সিকিউরিটি। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। পবিত্র কোরআন কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক শয়তান থেকে, শয়তানের প্ররোচনা থেকে বাঁচার উপায় কৌশল আল্লাহ পাক বাতলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে আমরা তাকওয়া অবলম্বন করব, তাকওয়া অর্জন করব, তাও শিখিয়ে দিয়েছেন। তাকওয়া অর্জনের অন্যতম মাধ্যম এই সিয়াম সাধনা। কিন্তু সিয়াম সাধনার মধ্য দিয়েই তাকওয়া আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম, সম্ভবত অর্জন করতে পারবে। আর 100% শিওরিটি দিয়েছেন যদি কামা হাক্কুহু এই তাকওয়া অবলম্বন করা যায়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মাল্লাম ইয়াদা কাওলাজ যুরি ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি খারাপ কাজ এবং বাজে কথা থেকে নিজেকে নিবৃত্ত রাখতে পারল না, মাল্লাম ইয়াদা কাওলাজ যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন, আল্লাহ পাকের জন্য কোনো প্রয়োজন নেই যে তাকে শুধু শুধু তার ক্ষুধা এবং পানাহার থেকে নিবৃত্ত রাখার। সম্মানিত উপস্থিতি, একটা এক্সাম্পল দিলে আপনারা ক্লিয়ার কনসেপ্ট আসবে আপনাদের। সেটা হচ্ছে আগামী মাস থেকে যে এসএসসি পরীক্ষা হতে যাচ্ছে, প্রায় 13টা সাবজেক্টের মতো পরীক্ষা। এই 13টা সাবজেক্টের কোনো কোনো সাবজেক্টে কোনো স্টুডেন্ট যদি 100% নাম্বার পায়, অর্থাৎ 100-তে 100, আর কিছু কিছু সাবজেক্টে 0 পেল, কিছু কিছু সাবজেক্টে 3, 4 পেল, এই স্টুডেন্ট কি পাশ করবে আদৌ? বরং তার একটা পাশ করার একটা লিমিটেশন 33 বা 40 এর মাঝামাঝি একটা সংখ্যা দেওয়া আছে এবং ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এভাবে করে ক্লাসিফিকেশন করা আছে। ঠিক তদ্রূপ রমাদানুল মুবারকের সিয়াম সাধনার মধ্যে না খেয়ে এবং পানাহার মুক্ত, খাবার মুক্ত, এটা একটা সাবজেক্ট। আপনার আমার অঙ্গের যে পঞ্চ ইন্দ্রিয়, চোখ, আপনার আমার দৃষ্টি, আপনার আমার জিহ্বা, কথোপকথন, আপনার আমার হাত, আপনার আমার পা, এ সব কিছুর সমন্বয়ে বিভিন্ন প্রকারের শর্ত রয়েছে। এগুলোকে কন্ট্রোল করতে না পারলে, 100% যদি আমরা কন্ট্রোল করতে না পারি, 100% না হোক ফার্স্ট ক্লাস কন্ট্রোল যদি আমরা করতে না পারি, তাহলে সেই রোজাদারের জন্য আল্লাহ পাকের কোনো প্রয়োজন নেই, শুধু খাদ্যাভ্যাস এবং পানাহার মুক্ত রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর চমৎকার করে বলেছেন, কাব্বিং সাইমিন লাইসা লাহু সিয়ামুন ইল্লাল জু'। কত রোজাদার রয়েছে তাদের সিয়াম শুধু ক্ষুধা ছাড়া আর কিছুই বয়ে আনে না। ওয়াকাব্মিন কাইমিন লাইসা লাহু কিয়ামুন ইল্লা সাহর। কত রাত্রি জাগরণকারী রয়েছে যারা শুধু রাত্রিবেলা জেগে থাকে, তার থেকে কোনো ফায়দা হাসিল করতে পারে না। সুতরাং এই রোজা থেকে আমরা যদি কমপ্লিটলি 100% তাকওয়া অর্জনে সফল হই, তাহলেই আমরা মুত্তাকি হতে পারবো এবং পূর্বে বর্ণিত এই তাকওয়ার উপকারিতা কিয়ামতের দিন আমরা লাভ করতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সর্বশেষ আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তাকওয়া অর্জনের অন্যতম উপায় হচ্ছে নেক কাজ কোনটি এবং খারাপ কাজ কোনটি। ভালো আর খারাপ এই দুইটার পার্থক্য সূচিত করার জ্ঞান আপনাকে আমাকে অর্জন করতে হবে। সূরাতু মুহাম্মাদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক ওয়ালিল মুমিনিন। হে নবী, আপনি আগে জানুন, ফাআলাম বলা হয়েছে। এজন্য কোন কোন মুফাসসির এই আয়াতে কারিমার ব্যাখ্যায় বলেছেন যে মানার আগে, আমলের আগে, এমনকি ঈমানের আগে আপনাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আর চমৎকার করে সূরা ইউসুফের শেষে বলেছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। হে নবী আপনি বলুন, হাদিহি সাবিলি, এটা এমন একটা পথ, আদউ ইলাল্লাহ, আল্লাহর দিকে আমি আহ্বান করি, আলা বাসীরাতিন, বুঝে সুঝে নিজে বুঝি, আর আমাকে যারা অনুসরণ করে তারা বুঝে সুঝে অজ্ঞতার সাথে নয়, মূর্খতার সাথে নয়, বরং ইসলামের কথাই প্রথম কথা হচ্ছে ইকরা, পড়ুন, পাঠ করুন। সুতরাং ভালো আর খারাপ, কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, কোনটা আল্লাহ পাক নির্দেশিত রসুল প্রদর্শিত পথ, এই আমলগুলো আমাদেরকে এই জ্ঞান আহরণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বোপরি আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি, একটি প্রসিদ্ধ হাদিস আমরা জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়ার ব্যাখ্যা করতে গিয়ে বলতেছিলেন, তাকওয়া হচ্ছে এখানে হৃদয় কন্দর থেকে তাকওয়া উৎসারিত হয়। এর আগে এবং পেছে, এর পরে কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, তা হচ্ছে লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। কারোর সাথে হিংসা করবে না, কারোর সাথে দালালি করবে না। দালালি করে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় রমজানুল মুবারকের মাসে, মানুষকে কষ্ট দেয়, আল্লাহ পাক রসুল নিষেধ করেছেন। ওয়ালা তাবাগাদু, কাউকে বিদ্বেষ পোষণ করবে না, ঘৃণা করবে না। ওয়ালা তাদাবারু, কাউকে অবজ্ঞা করে একাকী বিপদে ফেলে যাবে না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বা'দাকুম আলা বা'দিন আলা বাই'i বা'দিন, বেচা কেনার সময় একজন দাম দর করেছে, তার মাঝখানে গিয়ে আপনি দর করে তাকে ওভারলুক করে ওভারটেক করে দাম দিয়ে বেশি দাম দিয়ে নিয়ে আসবেন না। আর একজনকে তুচ্ছ তাচ্ছিল্য কষ্ট দিয়ে পৃথিবীতে চলবেন না। এটাই হচ্ছে তাকওয়া। কুনু ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, তোমরা পারস্পরিক ইখওয়ানা, ভ্রাতৃত্ব সম্পর্কে আবদ্ধ হও। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু, সে কেউ কাউকে জুলুম করে না। ওয়ালা ইয়াখজুলুহু, কাউকে বিপদে ফেলে চলে যায় না। ওয়ালা ইয়াহকিরুহু, এবং কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছিলেন, আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মিরারিন, তিনবার লক্ষ্য করে বলেছিলেন তার বুকের দিকে। এরপরে বলেছিলেন, কোনো মানুষের দুশ্চরিত্র হওয়া, খারাপ হওয়া এটাই যথেষ্ট যে মানুষ একটা নিরপরাধী অসহায় মানুষকে কষ্ট দেয়। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। এক মুসলমান অপর মুসলমানের রক্ত, সম্মান এবং সম্পদ থেকে নিরাপদ থাকবে, কেউ কাউকে অবৈধভাবে আক্রমণ করবে না। এটাই হচ্ছে তাকওয়ার মূল কথা।